এই পিঠেই উনি 12 বছর ধরে বড়শি ফোটাচ্ছেন। নমস্কার, আমি মন্দিরা, VLOGGERs MANDIRA চ্যানেলের সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওটা পুরোপুরি অন্যরকম। আজকের ভিডিওতে থাকছে চড়ক পূজার মাহাত্ম্য। দয়া করে মন দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আমি চলে এসেছি সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম ঝাউখালিতে। আমি দেখতে পাচ্ছেন আমি যেখানে দাঁড়িয়ে আছি এই মাঠেই হয় charak puja প্রতি বছর এই দিনে। যে গাছটি দেখছেন এটাই হচ্ছে চড়ক গাছ। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও বাংলাদেশের হিন্দু ধর্ম মানুষের অন্যতম গুরুত্বপূর্ণ লোক উৎসব। বাংলা পঞ্জিকা অনুযায়ী প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে বা চৈত্র মাসের শেষ দিনে এই পূজা অনুষ্ঠিত হয়। এটি চৈত্র মাসে পালিত হিন্দু দেবতা শিবের গাজন উৎসবের একটি অঙ্গ। এই উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে মেলা বসে, যা চড়ক সংক্রান্তির মেলা নামে অভিহিত। আপনারা এখানে কি করে আসবেন? ক্যানিং থেকে চুনাখালী কিংবা কোটরাখালী নদী পার হয়ে ঝাউখালি। চুনাখালী থেকে যদি আসতে চান, চুনাখালী থেকে বোট ধরে ঝাউখালি আসতে হবে, অথবা আপনারা চুনাখালী থেকে খেয়া পেরিয়ে শম্ভুনগর এসে ভ্যানে করে যেতে পারেন ঝাউখালি। 1485 খ্রিস্টাব্দে সুন্দরানন্দ ঠাকুর নামে এক রাজা এই পুজো প্রথম শুরু করেন। কথিত আছে, এই দিনে শিব উপাসক বান রাজা দ্বারকাধীশ কৃষ্ণের সঙ্গে যুদ্ধে ক্ষতবিক্ষত হয়ে মহাদেবের প্রীতি উৎপাদন করে। আকাঙ্ক্ষায় ভক্তিসূচক নৃত্য গীতাদি ও নিজ রক্ত দ্বারা শিবকে তুষ্ট করে অভীষ্ট সিদ্ধ করেন। সেই স্মৃতিতে শৈব সম্প্রদায় এই দিনে শিবপ্রীতির জন্য উৎসব করে থাকেন। এই পূজার বিশেষ অঙ্গের নাম নীল পূজা। পূজার আগের দিন চড়ক গাছটিকে ধুয়ে মুছে পরিষ্কার করা হয়। এতে জল ভরা একটি পাত্রে শিবের প্রতীক শিবলিঙ্গ বা শিবের পাটা রাখা হয়, যা পূজারীদের কাছে বুড়ো শিব নামে পরিচিত।
এই পূজার বিশেষ বিশেষ অঙ্গ হল কুমিরের পূজা, জলঝাঁপ, জ্বলন্ত আগুনের ওপর হাঁটা, কাঁটা আর ছুরির ওপর লাফানো, বানফোড়া, শিবের বিয়ে, অগ্নিনৃত্য, চড়ক গাছে দোলা, খেজুর গাছের নৃত্য বা খেজুর গাছের কাঁটা ভাঙা, বটি ঝাঁপ এবং হাজরা পূজা করা।
আমরা গাছকে কিন্তু তুলি, সেই দড়ি কিন্তু আপনারা জুতো পরে প্লিজ ধরবেন না, আমাদের অনেক অসুবিধা হয়। জুতো পরে আপনারা কোনো রকমের দড়ি টেনে গাছকে তোলার ক্ষেত্রে আপনাদের সাহায্য করবেন না। যদি সাহায্য করতে হয় আপনারা জুতো খুলে তবে দড়িতে হাত দেবেন। জীবন্ত মানুষের পিঠে বসি কেটে ঘোরানো।
পূজার সন্ন্যাসীরা চড়ক পূজার কয়েকদিন আগে থেকে কঠোর ব্রত ও সংযম পালন করেন। চড়ক গাছটি চড়কতলায় প্রথিত করে তার মাথায় আরেকটি কাষ্ঠখণ্ড মধ্যস্থলে ছিদ্র করে স্থাপন করা হয়, যাতে চড়ক গাছকে কেন্দ্র করে কাষ্ঠখণ্ডটি বা কাঠের অংশটি শূন্যে বৃত্তাকারে ঘুরতে পারে। এখন চড়ক গাছটি তোলা হচ্ছে।
আস্তে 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 টানো, একটু একটু ক্লোজ হও, আর এদিকে এদিকে ক্লোজ হয়ে টানুন। আপনারা সরিয়া করে টানবেন, প্রত্যেকে সমানভাবে দায়িত্ব নেবেন, কম বেশি করে। আমি দড়িটা ধরে আছি, আমি তো দড়ি ধরে আছি, সেটা দেবাদিদেব মহাদেব হরি হরি বলুন, হরি হরি বল। আপনারা একটু উলুধ্বনি দিন প্লিজ, একটু উলুধ্বনি দিন। মায়েরা যারা আসছেন আপনারা একটু উলুধ্বনি দিয়ে সাহায্য করুন গাছটা তোলার ক্ষেত্রে। সমানভাবে কিন্তু সবাই দড়িটা টানবে, সমানভাবে। আস্তে আস্তে আমাদের গাছ দাঁড়িয়ে পড়ছে, প্রত্যেকের সাহায্যের অর্থাৎ সন্ন্যাসী ভাইদের। দেবাদিদেব মহাদেব
ভিড় করবেন না। আপনাদের মূল উদ্দেশ্য যথেষ্ট দেখার জন্য আপনারা এসেছেন। সামান্য ভুলের জন্য সেই সুযোগ থেকে আপনারা বঞ্চিত হবেন। আপনারা পথের মাঝখানে নেমে যান, ডান দিকে আপনারা
20 টাকা দান করলেন।
দেখতেই পাচ্ছেন পুরো মাঠটা ভিড়ে ভর্তি হয়ে গেছে। যে চড়ক গাছটা শুয়েছিল সেই চড়ক গাছটা কিন্তু তুলে দিয়েছে। এইবার শুরু হবে কালিয়া দমন নৃত্য। মূল সন্ন্যাসী মাঠে প্রবেশ করেছেন।
বড়শি ফোটানোর আগে ওনার থেকে কিছু কথা জেনে নিই। আসুন আমরা পরিচয় করে নিই সেই সন্ন্যাসীর সঙ্গে, যিনি এবছরের চড়কের মূল সন্ন্যাসী। ওনার মুখে কিছু কথা জেনে নিই, চলুন। দাদা, আপনার নামটা যদি আমার অডিয়েন্সের কাছে একটু বলেন।
আমি সন্ন্যাসী বিক্রম দাস।
এবার জেনে নিই ওনার গ্রামের নাম। দাদা, আপনার গ্রামের নামটা?
আমাদের গ্রামের নাম জাউখালি, থানা গোসাবা, পোস্ট অফিস জাউখালি।
ক বছর বড়শি ফোটাচ্ছেন?
আমার এই নিয়ে 12 বছর, এই বছর নিয়ে 12 বছর।
জেনেই নিলেন উনি 12 বছর বড়শি ফোটাচ্ছেন। বড়শি ফোটানোর কতদিন আগে সন্ন্যাসী হন?
আমাদের যেমন গাছে সন্ন্যাসী হয় 12 দিন, 11 দিন আগে, 9 দিন আগে, সেভাবে সন্ন্যাসী হই আমরা।
এবার জেনে নিই এই সন্ন্যাসীদের সারাদিনে কি কি নিয়ম থাকে।
আমাদের মনে শুদ্ধ আচারে থাকতে হয়। আর আমাদের ধরো খাওয়া দাওয়ার দিক দিয়ে বলতে গেলে আমাদের পুরো সিদ্ধ, লবণ আর লঙ্কা ছাড়া আমাদের কিছু চলে না। তা দিনে দু টাইম, দুপুর এবং রাত্রে, শুধু সিদ্ধ ভাতই খাই আমরা। নিয়ম আমাদের ওরকমই, খুবই কষ্টকর নিয়মটা।
ফল টল কি চলে?
হ্যাঁ, ফল চলে।
বড়শি ফোটানোর আগে কি কি নিয়ম আছে আমরা একটু জেনে নিই, বলুন একটু।
আমাদের বসি ফুটানোর আগের দিন রাত্রেবেলা, রাত্রে ঠিক 11টা 11:30টার দিকে আমরা শ্মশানকালী পুজো করি। তারপরের দিনকে যেদিন বসি ফুটানো হয় সেদিন মন্দিরে পুজো হয়। পুজো হওয়ার পরে বসি ফুটানো হয়।
এবার জিজ্ঞেস করে নিই বড়শি ফোটানোর সময় ওনার অনুভূতিটা কীরকম হয়, একটু বলুন।
বসি ফোটানোর সময় কোনো অনুভূতি হয় না, কোনো ব্যথা যন্ত্রণা কিছুই নেই, কিছুই থাকে না। বাবা ভোলানাথের কৃপা, বাবা ভোলানাথের দয়া আছে বলে আছি। তন্ত্রমন্ত্র তো কিছু আছেই, তারপরে সাহসের উপর দিয়ে সব কিছু নির্ভর করে।
রক্ত কি বেরোয়?
না, কোনো টোটালি কোনো রক্ত বেরোবে না।
আচ্ছা, এছাড়া আপনি কি কাজ করেন?
হ্যাঁ, বিভিন্ন ধরনের কাজ করি। কারো সমস্যা হলে যদি আসে সংসারের প্রতি বা কোনো ঝাড়ফুঁকের জন্যে সুবিধা অসুবিধা বিভিন্ন রকমের কাজকর্ম করে থাকি আমি।
চলুন দেখে নিই যে 12 বছর বড়শি ফুটিয়েছে তার চিহ্ন। এই পিঠেই উনি 12 বছর ধরে বড়শি ফোটাচ্ছেন।
বাস্তব এটা সত্য ঘটনা, সে সত্য ঘটনাটা আপনাদের সবাই একটু উলুধ্বনি দিন প্লিজ, সবাই যেন উলুধ্বনি দিন, মায়েরা উলুধ্বনি দিন। ঠিক আছে, যারা আছে বসে যাও, বসে বসে যাও, সবাই দেখতে পারবে, বসে যাও। ঠিক আছে ভাই, বসে যাও, সবাই বসে যাও, সবাই দেখতে পারবে, বসে যাও। ভাই ভাই বসে যাও, বসে যাও। আচ্ছা, যারা আছে এই একটু তুমি শুয়ে পড়ে যাও, শুয়ে পড়ে যাও, শুয়ে পড়ে যাও, শুয়ে যাও।
সেই সঙ্গে বলে রাখি, আমাদের ঠিক সন্ধ্যা 7 ঘটিকায় মূল বসি ডাকার পরেই ঠিক সন্ধ্যা 7 ঘটিকায় কলিকাতার সুনামধন্য একঝাঁক শিল্পী সমন্বয়ে মূল মঞ্চে মঞ্চস্থ করতে আসছে নৃত্য অনুষ্ঠান একটি বড় মাপের। কেউ চলে যাবেন না।
আমাদের
ভেতরে যে কর্নেশ নিয়ে কথা বলছেন আপনি একটু কথাগুলো ঠিকঠাক বলুন। ভেতরে যে কর্নেশের কথা বলছেন আপনি
মূল সন্ন্যাসী পিঠের দুদিকে চামড়া ভেদ করে বড়শির মতো বাঁকানো একটি লোহার বড়শি গেঁথে দেওয়া হয়।
ভেতরে যে কর্নেশ নিয়ে কথা বলছেন আপনি কথাগুলো ঠিক থাকবে তো? ভেতরে যে কর্নেশের কথা বলছেন।
মূল সন্ন্যাসী পিঠের দুদিকে চামড়া ভেদ করে বড়শির মতো বাঁকানো একটি লোহার বড়শি গেঁথে দেওয়া হয়। মূল সন্ন্যাসী পিঠের দুদিকে চামড়া ভেদ করে বড়শির মতো বাঁকানো একটি লোহার বড়শি গেঁথে দেওয়া হয়।
প্রশাসনিক বাহিনীর কাছে অনুরোধ করছি, আপনারা একটু দায়িত্ব নিয়ে যে সমস্ত দর্শনার্থী আপনারা রাস্তায় ভিড় জমাচ্ছেন, একটু মেলা প্রাঙ্গণের দিকে নামিয়ে দিন, একটু মেলা প্রাঙ্গণে নামিয়ে ব্যবস্থা করুন, যাতে সবাই খুব সহজেই এই দৃশ্য দেখতে পায়। রাস্তায় ভিড় করছেন সমস্ত দর্শনার্থীদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু মাঠের মাঝখানে নেমে যান, একটু দয়া করে মাঠের মাঝখানে নেমে যান, রাস্তাটা পরিষ্কার রাখুন। আপনাদের দেখা সহজ রাস্তা, আপনারা একটু ভিতরে চলে যান, মাঠের মাঝখানে চলে যান, খুব কাছ থেকে এই দৃশ্য দেখতে পাবেন। রাস্তার ভিড় জমাবেন না, রাস্তার ভিড় জমাবেন না, মানুষের চলাচলের সমস্যা হচ্ছে।
আমাদের
এই আপনারা জানেন, আজ দিনকে দিন আমাদের এই মেলা পদার্পণ করল। আপনাদের দান, আপনাদের সহযোগিতা এই মেলা এই পর্যন্ত এসে দাঁড়িয়েছে এবং এর পেছনে যে ব্যাপক যে খরচা, এই খরচা আপনাদের দান, আপনাদের সহযোগিতায় আমরা এই মেলা সার্থক করা। দেবশ্রী মাহাতো পাঁচপোল থেকে এসেছেন। দেবশ্রী মাহাতো উনি বাবা মহাদেবের চরণে 51 টাকা দান করলেন। শুভঙ্কর মাহাতো পাঠানগাড়ি, শুভঙ্কর মাহাতো পাঠানগাড়ি, উনি বাবা মহাদেবের শ্রীচরণে এবং মন্দির উন্নতি কল্পে 20 টাকা দান করলেন।
চড়ক গাছের এক প্রান্তের দড়িতে ঝোলানো থাকে সন্ন্যাসী এবং অপর প্রান্তের দড়িটি চরকির মতো ঘোরানো হয়। এই প্রক্রিয়াটির নাম বড়শি সন্ন্যাস।
এলাকায় থাকতে পারেনি বলে আমাদের এখানে অনুপস্থিত আছেন। আমরা বাবা ভোলানাথের কাছে ওনার শারীরিক সুস্থতা কামনা করি।
এই দৃশ্য দেখতে দেখতে মনে পড়ে গেল একটা কবিতার লাইন।
মাথায় জটা, ব্যাঘ্র চর্ম, পরিহিত তার সাজ। দেবের দেব তিনিই মহাদেব, শিব শম্ভু শঙ্কর নটরাজ। হাতে ডুমুর বাঁধা ত্রিশূল, শরীরে ভস্ম ও রুদ্রাক্ষ। সর্বক্ষণ থাকে তার শিষ্য, ভূত প্রেত কিংবা যক্ষ। গলায় তার বাসুকী নাগ, সাথে থাকে ভৃঙ্গি নন্দী। সমুদ্র মন্থনের বিষ খেয়ে হয়েছে যিনি নীলকণ্ঠী।
মাথায় মুকুটের ন্যায় যার চন্দ্র বিরাজ করে রয়, সেই মাথা থেকেই আবার সদাই যে মা গঙ্গা বয়।
সরকার তেঁতুলতলি ঝুলনকে বলছি সাউন্ড অফ করতে, ঝুলনকে বলছি সাউন্ড অফ করো। তাই আপনাদের মনস্কামনা পূর্ণ হয় সেটা আমরা কমিটির পক্ষ থেকে প্রার্থনা করছি বাবার কাছে। আমাদের সকলের সুস্থতা কামনা করি এবং সেই সাথে সাথে ওনার পরিবারের মঙ্গল কামনা করছি। অরবিন্দ মণ্ডল পানখালী, উনি বাবা ভোলানাথের চরণে 11 টাকা দান করলেন। দীপদীপ গায়েন কচুখালী 5 নম্বর থেকে এসেছেন দীপদীপ গায়েন, উনি 11 টাকা দান করলেন বাবা ভোলানাথের চরণে, আমরা সমর্পণ করলাম। পূর্ণিমা মণ্ডল দান করেছেন 11 টাকা। বাবা ভোলানাথের চরণে কৃষ্ণ মণ্ডল কামাখ্যাপুর থেকে এসেছেন কৃষ্ণ মণ্ডল, উনি বাবা ভোলানাথের চরণে 51 টাকা দান করলেন। আমরা কৃষ্ণ মণ্ডলের শারীরিক সুস্থতা কামনা করি এবং ওনার পরিবারের মঙ্গল কামনা করছি। রাঙাবেলিয়া থেকে আগত সরবীর সর্দার এইমাত্র দান করেছেন 101 টাকা। পালপুর থেকে এসেছে রিতম হালদার, ও বাবা ভোলানাথের শ্রীচরণে 20 টাকা দান করলে। আমাদের বাকি সময়টুকু সহযোগিতার হাত বাড়িয়ে পূর্ণ সহযোগিতা করে সাফল্যমণ্ডিত করেন আমাদের মেলাটিকে। হ্যালো,
এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন, আর যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো টাটা।